আসসালামু আলাইকুম। আমি আজকে একটা বিজনেসের আইডিয়া দেব। যারা প্রবাসে আছেন কাজের পাশাপাশি আপনারা চাইলে ইন্টারনেটের বিজনেস করতে পারবেন। বর্তমানে X V P N দিয়ে আপনারা মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন যদি আপনার হাতে থাকে একটি X V P N reseller. কীভাবে আপনি ইনকাম করবেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে X V P N রিসেলারের থেকে পিন বানানো, সব ইনঅ্যাক্টিভ পিন। হ্যাঁ, এগুলো যখন মোবাইলে কানেক্ট করবেন তখন থেকে এই পিনের মেয়াদ শুরু হবে। যেমন আপনি আমাদের কাছ থেকে দশ পিনের রিসেলার নিলেন, নেয়ার পরে আপনি বিক্রি করবেন, আপনার টাকা হয়ে যাবে ডবল। আমি গ্যারান্টি দেবো আপনাদের কিভাবে আপনারা টাকা ডবল করবেন। আমাদের কাছ থেকে ধরেন আপনি একটা সিঙ্গেল পিন কিনলেন ছশো টাকা দিয়ে, আপনি ওটা বারোশো টাকাতে সৌদি আরবে বিক্রি করতে পারবেন। আপনি যদি সৌদি আরব থাকেন তাহলে আপনি এই বিষয়টা জানবেন। ওকে, তো আমি আপনাদের দেখাবো। এই যে আপনারা যদি রিসেলার নেন, দশটা দশটা পিন কিনলে একটা রিসেলার পাইবেন দুশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আর এছাড়াও অল্প দামের ভিপিএন আছে আমাদের কাছে, এইগুলা দিয়ে আপনি জেন ফ্রি, জাওয়াই ফ্রি, সালাম ফ্রি, মোবাইলে ষাট রিয়াল তিরিশ রিয়াল, তারপরে আপনার রেড ব্লু সিমে ষাট রিয়াল প্যাকেজে চালাইতে পারবেন। হ্যাঁ, এইগুলো যাদের লাগবে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার একশো বাহান্ন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আমি আপনাদের রিসেলারে লগ ইন করে দেখাবো। হ্যাঁ, রিসেলারে আপনারা দেখেন, এই যে X V P N এবং পটেটো ভিপিএন, এই দুটো ভিপিএন সৌদি আরব ছাড়াও অন্যান্য দেশে আপনারা চালাতে পারবেন। যারা চালাতে চান, টেস্ট করতে চান, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা আমরা একদিনের টেস্ট পিন আপনাদের ফ্রি দিয়ে থাকি এবং বাকিতে আপনারা আমাদের কাছ থেকে বাকিতে পিন নিতে পারবেন। আপনারা বি পিন কিনে বাকিতে নিয়ে বিক্রি করে আমাদের পেমেন্ট করবেন। এই যে আমার এক কাস্টমারের রিসেলারে আপনাদের লগ ইন করে দেখাচ্ছি। এই যে এক্ষুনি ইনি দশ পিন কিনলো। এই যে দেখেন টাইম দেখেন উনত্রিশ সাত দু হাজার পঁচিশ। হ্যাঁ, এই যে ইউজার পাসওয়ার্ড ইনঅ্যাক্টিভ পিন, প্রত্যেকটা পিনের দাম পাঁচ ডলার করে পড়েছে। আর আপনার হাতে যদি রিসেলার থাকে, আপনি এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করে দিতে পারবেন। আপনার ধরেন কোনো কাস্টমারে আপনার কাছ থেকে পিন কিনলো, কেনার পরে আপনাকে পেমেন্ট করলো না, তখন আপনি আপনার হাতে রিসেলার থাকলে এখান থেকে আপনি পাসওয়ার্ড রিসেট দিয়ে অন্য জায়গায় বিক্রি করে দিতে পারবেন। এই যে দেখেন পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, এই যে ভিডিওটা বানাচ্ছি, ভিডিও বানানোর পরে আমি এই পাসওয়ার্ডগুলো সব চেঞ্জ করে দেব।
আমি আপনাদের ভিডিওর ইউজার পাসওয়ার্ড হাইড করতেছি না, আপনারা এখানে দেখতে পাবেন ইউজার পাসওয়ার্ড। ওকে, আপনাদের বোঝানোর জন্য আমি ভিডিওটা করতেছি। এবার আপনারা যারা যারা হচ্ছে গিয়ে ব্যালেন্স কিনবেন, হ্যাঁ, এই যে তিন ডটে চাপ দেবেন, চাপ দিয়ে পিন কিনতে হলে এই যে এখানে ব্যালেন্স লাগবে। ব্যালেন্স যাদের লাগবে, হ্যাঁ, তারা আমার সাথে যোগাযোগ করবেন। ব্যালেন্স থাকলে আপনারা পিন কিনতে পারবেন, যত খুশি তত পিন কিনতে পারবেন, এখানে ব্যালেন্স লাগবে। তো পিন কিনবেন, এই যে এই জায়গায় গিয়ে পারচেস অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পরে এখানে তিন ক্যাটাগরির পিনটা পিন আছে, হ্যাঁ, একটা আছে পাঁচ জিবি চলবে, একটা হচ্ছে চলবে তিরিশ জিবি, আর একটা চলবে আনলিমিটেড। তো আপনারা পারচেস অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পরে এই যে এইটা কিনবেন না, এটা কিনবেন না, আপনারা কিনবেন এই যে এইটা, এটা আনলিমিটেড চলবে। দেখেন নিচে লেখা আছে আনলিমিটেড ডাটা। এইটা আপনারা যারা রিসেলার অর্ডার করবেন সর্বনিম্ন দশ পিন কিনতে হবে। হ্যাঁ, দশ পিনের প্রাইস এখন হচ্ছে ছয় হাজার টাকা। ওকে, তো আমি ভিডিওটা আর বড় করব না। তো যাদের রিসেলার লাগবে তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ভিপিএনের প্রাইসটা আপ ডাউন হয়, আপনারা যখন কিনবেন তখন জিজ্ঞাসা করে নেবেন, হ্যাঁ, আপনাদের প্রাইস বাড়ে আবার কমে। ওকে, ধন্যবাদ সবাইকে। আর যারা টেস্ট করতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে টেস্ট পিন নিয়ে দেখবেন, আর দেখবেন চলে কিনা, চললে তারপর আপনারা রিসেলার নিয়ে বিজনেস করবেন।